সরকারে এলে প্রথম 18 মাসে 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে বলছে BNP. পিএসসিতে একগুচ্ছ দাবি এনসিপির। জানাবো সংস্কার নিয়ে কোন দল কি চায় কি চায় না, কোথায় আপত্তি। এবং সর্বশেষ জানাবো সাংবিধানিক নাম People's Welfare Trust of Bangladesh প্রস্তাব ইসলামী আন্দোলনের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সরকারে এলে প্রথম 18 মাসে 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে বলছে BNP. BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে প্রথম 18 মাসে BNP 1 কোটি কর্মসংস্থান বা চাকরির ব্যবস্থা করবে। 2034 সালে জিডিপি এর লক্ষ্যমাত্রা 1 ট্রিলিয়ন ডলার নির্ধারণ করেছে BNP. এছাড়া জনগণের ঘাড় থেকে বাড়তি করের লাগাম টেনে ধরা, মানুষের মন থেকে করের ভয় দূর করা, কিভাবে কর আহরণ বাড়ানো যায় তা নিয়েও দলটি কাজ করতে চায়। 1 ট্রিলিয়ন ডলার ইকোনমি শিরোনামে দেওয়া হয় পোস্টে মির্জা ফখরুল লিখেছেন, জাতীয় সংসদ নির্বাচনে BNP নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে প্রথম 18 মাসে 1 কোটি কর্মসংস্থান বা চাকরির ব্যবস্থা করবে। প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এমডিএফ মোট দেশকে উৎপাদন লক্ষ্যমাত্রা 0.45% থেকে জিডিপির 2.5% নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে BNP. 2034 সালে জিডিপির লক্ষ্যমাত্রা 1 ট্রিলিয়ন ডলার নির্ধারণ করেছে BNP. জনগণের ঘাট থেকে বাড়তি করের লাগাম টেনে ধরা, মানুষের মন থেকে করের ভয় দূর করে কিভাবে কর আহরণ বৃদ্ধি করা যায় তা নিয়েও কাজ করতে চায় BNP. বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বা এফডিআই কে জনপ্রিয় করতে BNP 11টি রেগুলেটরি পরিবর্তনের প্রস্তাব করেছে বলে পোস্টে উল্লেখ করেন মির্জা ফখরুল। এর মধ্যে 8টি প্রস্তাবের কথা তুলে ধরেছেন তিনি। এগুলো হলো বিডাকে কার্যকর করা, ভিসা বা ওয়ার্ক পারমিট বিধির আধুনিকরণ করা, বিনিয়োগকারীদের জন্য 24x7 দিনে 24 ঘন্টা ও সপ্তাহে 7 দিন সেবা চালু করা, স্বয়ংক্রিয় মুনাফা প্রত্যাবাসনের ব্যবস্থা, স্থানীয়ভাবে দক্ষ জনশক্তির ব্যবস্থা করা, বিনিয়োগকারীদের নিরাপত্তা আইন প্রণয়নের সঙ্গে অবকাঠামোগত উন্নয়ন, মানব সম্পদের কর্মদক্ষতা বৃদ্ধির ব্যবস্থা নেওয়া এবং প্রকৃত প্রশিক্ষণ ও প্রণোদনার ব্যবস্থা করে বৈদেশিক কর্মসংস্থানের পরিমাণ ও আওতায় বৃদ্ধি সরকার গঠন করতে পারলে দেশের মানব সম্পদের কর্মদক্ষতা বৃদ্ধির ব্যবস্থা নেওয়া, প্রকৃত প্রশিক্ষণ ও প্রণোদনার ব্যবস্থা করে বৈদেশিক কর্মসংস্থানের পরিমাণ ও আয়তা বৃদ্ধির জন্য BNP অতীতের চেয়েও ব্যাপক সফলতা অর্জন করতে চায় বলে জানান মির্জা ফখরুল। পোস্টে তিনি জানান, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিনিয়োগ সম্মেলন উপলক্ষে এক শুভেচ্ছা বার্তায় 3টি বিষয় বলেছেন। এগুলো হলো ঐক্য ভবিষ্যৎ জাতীয় উন্নয়নের সোপান, এফডিআই আকৃষ্ট করতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সরকার আইন করেছিল এবং দেশনেত্রী Khaleda Zia সরকারগুলোর বিনিয়োগ বন্ধন নীতি ছিল।
পিএসসিতে একগুচ্ছ দাবি এনসিপির। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের পিএসসি নেওয়া ইতিবাচক পদক্ষেপ ও আন্তরিকতার সাধুবাদ জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির। একই সঙ্গে বিসিএস নিয়োগ পরীক্ষার ভাইবার আগে লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বর প্রকাশ এবং ভাইবার আগে ক্যাডার চয়েস রদবদলের সুযোগ রাখা সহ একগুচ্ছ দাবি জানিয়েছে দলটি। বার্তায় বলা হয়, 2024-এর ছাত্র জনতার অভ্যুত্থানের প্রাথমিক ভিত্তি ছিল বিসিএস সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় কোটা ব্যবস্থা নানান অনিয়ম, বৈষম্য ও দুর্নীতির কারণে শিক্ষার্থীদের মধ্যে তৈরি হওয়া ক্ষোভ। আমরা বিশ্বাস করি ছাত্র জনতার আত্মত্যাগের মধ্য দিয়ে পাওয়া নতুন বাংলাদেশ বিসিএস সহ সব প্রতিযোগিতামূলক পরীক্ষায় স্বচ্ছতা, জবাবদিহি ও গতিশীলতা রক্ষায় কর্তৃপক্ষ প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। বিশেষ করে পিএসসি একটি পরীক্ষার্থী বান্ধব প্রতিষ্ঠান হবে। 44তম বিসিএস জুনের দ্বিতীয় সপ্তাহের মধ্যে 44তম বিসিএস এর ভাইবা সম্পন্ন করে 30 জুনের মধ্যে চূড়ান্ত ফলাফল ঘোষণা করতে হবে। 45তম বিসিএস এর লিখিত পরীক্ষার ফলাফল জুনের 30 তারিখের মধ্যে ঘোষণা করতে হবে। 2025 সালের মধ্যেই 45তম বিসিএস এর চূড়ান্ত ফলাফল ঘোষণা করতে হবে। 46তম বিসিএস জুনের শেষ সপ্তাহ অথবা জুলাইয়ের প্রথম সপ্তাহে 46তম বিসিএস এর লিখিত পরীক্ষা শুরু করতে হবে। এ সময়ের মধ্যে সম্ভব না হলে জুলাইয়ের শেষ সপ্তাহ অথবা আগস্টের প্রথম সপ্তাহে লিখিত পরীক্ষা শুরু করতে হবে। শিক্ষার্থীদের প্রস্তুতি গ্রহণ ও মানসিক স্বাস্থ্য বিবেচনায় বিসিএস লিখিত ও ভাইবার মধ্যে ন্যূনতম গ্যাপ থাকা বাঞ্ছনীয়। 47তম বিসিএস 46তম লিখিত পরীক্ষা সম্পন্নের পর এক মাসের মধ্যে 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা নিতে হবে। পিএসসিতে স্বচ্ছতা ও গতিশীলতা আনতে এনসিপির দাবি সমূহ: প্রিলিমিনারি পরীক্ষার নম্বর সহ ফলাফল, কাটমার্কস ও সঠিক উত্তর পিএসসির ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল নম্বর সহ ওয়েবসাইটে ভাইবার আগেই প্রকাশ করতে হবে। লিখিত ফলাফল ঘোষণার পর ভাইবার আগে ক্যাডার চয়েস রদবদল করার সুযোগ দিতে হবে। 100 নম্বরে ভাইবা 35তম বিসিএস থেকে কার্যকর করতে হবে। নিয়োগে স্বচ্ছতা রক্ষার স্বার্থে চূড়ান্ত ফলাফলের সঙ্গে ভাইবার নম্বরও প্রকাশ করতে হবে। 5.38তম পর্যন্ত বিসিএস পরীক্ষার ন্যায় নন ক্যাডার ব্যবস্থা পূর্ণ বহাল করতে হবে। ভাইভাতে উত্তীর্ণদের থেকে নন ক্যাডার সর্বোচ্চ নিয়োগ দিতে হবে। এক বছরের মধ্যে একটি বিসিএস এর সব কার্যক্রম সম্পন্ন করা এবং সার্কুলারে প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষার সম্ভাব্য তারিখ প্রকাশ করতে হবে। সংস্কার নিয়ে কোন দল কি চায় কি চায় না, কোথায় আপত্তি? রাষ্ট্র পরিচালনার মূলনীতি সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে পরিবর্তন বা সংস্কারের প্রশ্নে BNP, এনসিপি ও জামায়াত ইসলামী সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় রকমের ভিন্ন মত বা পাল্টাপাল্টি অবস্থান দেখা যাচ্ছে। যদিও অন্তর্বর্তী সরকার গঠিত জাতীয় ঐক্যমত কমিশন তাদের সংস্কারের প্রস্তাব নিয়ে ঐক্যমত তৈরির লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা চালাচ্ছে, কিন্তু তাতে ভিন্ন মত বা মতপার্থক্য দূর হওয়ার কোনো ইঙ্গিত এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের নেতৃত্বে গঠিত দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবের সঙ্গে একমত। তারা আবার নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচন চাইছে। প্রশ্ন হচ্ছে, মৌলিক বিষয়গুলোতে সংস্কারের প্রশ্নে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য প্রতিষ্ঠা করা কি আদৌ সম্ভব? জাতীয় ঐক্যমত কমিশন অবশ্যই হাল ছাড়তে চায় না। এই কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, দলগুলোর সঙ্গে চলমান আলোচনায় তারা বিভিন্ন ভিন্ন মতের কারণে জানার চেষ্টা করছেন। একই সঙ্গে তাদের সংস্কার প্রস্তাবের পক্ষে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা রয়েছে। বড় দলগুলো যখন একে অপরের বিপরীত অবস্থান নিচ্ছে, তখন সংবিধান ও রাষ্ট্র পরিচালনা সম্পর্কিত মৌলিক বিষয়গুলো ঐক্যমত্য বেশ কঠিন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, দলগুলো তাদের দলীয় রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বাইরে যেতে পারছে না। গত বছরের 5ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর গঠিত অন্তর্বর্তী সরকার বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রস্তাব তৈরির জন্য 11টি কমিশন গঠন করে। এর মধ্যে সংবিধান, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন, গণপ্রশাসন ও police এসব বিষয়ে 6টি সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা চালাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। মূলত সংবিধান সংস্কারের স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আপত্তি, ভিন্ন মত মত পার্থক্য দেখা দিয়েছে। সংবিধান ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি পরিবর্তনের প্রশ্নে BNP ও জামাত ইসলামীর পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে। সংবিধান সংস্কার কমিশন সংবিধানের মূলনীতি হিসেবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিধা, বহুত্ববাদ এবং গণতন্ত্র অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছে। এ ব্যাপারে কমিশনের প্রস্তাবে বলা হয়েছে, বাংলাদেশ একটি বহুত্ববাদী, বহুজাতি, বহুধর্মী, বহুভাষী ও বহু সংস্কৃতির দেশ, যেখানে সব সম্প্রদায়ের সহাবস্থান ও যথাযথ মর্যাদা নিশ্চিত করা হবে। কমিশনের এই প্রস্তাবের সঙ্গে একমত নয় BNP. ভিন্নমত পোষণ করে দলটি বলেছে, সংবিধান 8, 9, 10, 12 অনুচ্ছেদ পঞ্চদশ সংশোধনী আগের অবস্থান ফিরিয়ে নেওয়ার পক্ষে তারা সংবিধানের 8 অনুচ্ছেদ জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছে। আর অনুচ্ছেদ 9, 10 ও 12 এর জাতীয়তাবাদ, সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা ও ধর্মনিরপেক্ষতার নীতি বাস্তবায়নের কথা বলা হয়েছে। BNP কি তাহলে ধর্মনিরপেক্ষতায় ফিরে যেতে চায়, এমন প্রশ্ন তুলেছেন দলটির সমালোচকেরা। আর এই সমালোচনার মুখে BNP বলেছে, তারা তাদের দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনের সময় আনা পঞ্চদশ সংশোধনীতে ফিরে যেতে চায়। সংবিধানের পঞ্চম সংশোধনীতে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের কথা বলা হয়েছে। BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তাদের দলের পক্ষে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে মতামত তুলে ধরেছেন। তিনি বিবিসি বাংলাকে বলেন, তারা মূলনীতি পরিবর্তন চায় না, সেটাই তারা বলেছেন। যেখানে পঞ্চদশ সংশোধনীর আগের অবস্থান এবং পঞ্চদশ সংশোধনীতে ফিরে গেলে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের কথা থাকছে, ধর্মনিরপেক্ষতার বিষয় আসছে না। এই মূলনীতি সংস্কার প্রশ্নে BNP র বিপরীত অবস্থান নিয়েছে তার এক সময় জোট শরিক জামাত ইসলামী। দলটি সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবের সঙ্গে একমত পোষণ করেছে। জামাত শুধু একটি শব্দ বহুত্ববাদ দিয়ে আপত্তি জানিয়েছে, তারা এক পরিবর্তন তারা এর পরিবর্তে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও ধর্ম বিশ্বাস ও ধর্মীয় সামাজিক মূল্যবোধ এই শব্দগুলো যুক্ত করার প্রস্তাব দিয়েছে। এই ইস্যুতে অন্য ইসলামীয় বামপন্থীগুলোর BNP এবং জামায়াতকে অনুসরণ করে ভিন্ন ভিন্ন অবস্থান নিয়েছে। তবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি পরিবর্তন না করে সংবিধানের পঞ্চম সংশোধনীতে ফিরে যাওয়ার যে কথা BNP বলেছে, সেক্ষেত্রে রাষ্ট্রধর্ম নিয়ে BNP র অবস্থান কি হবে এই আলোচনাও উঠেছে। কারণ ইসলামকে রাষ্ট্রধর্ম করা হয়েছে সংবিধানের অষ্টম সংশোধনীর মাধ্যমে এবং সমালোচনার জবাবে BNP তার নেতাদের বক্তব্য হচ্ছে তারা রাষ্ট্র পরিচালনার মূলনীতির প্রশ্নে পঞ্চম সংশোধনীতে ফিরে যাওয়ার কথা বলেছেন, কিন্তু অষ্টম সংশোধনী বাতিলের কথা বলছেন না তারা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।